আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শরীফুল ইসলাম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ইন্টারন্যাশনাল পণ্য awei speaker নিয়ে। আজকে আলোচনা করব আমরা awei speaker নিয়ে। awei আপনারা যেখানে আছে 60 ওয়াটের স্পিকার, ওয়াটারপ্রুফ সহ। এই যে 60 ওয়াট স্পিকার, এটা আপনার 20 ঘন্টা চার্জিং ব্যাকআপ। সাইজ অনেক বড়। যারা অনেকে কক্সবাজার, সেন্ট মার্টিন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যটন করতে চান, ওনারা আর কি এইসব স্পিকার ব্যবহার করে থাকেন। আপনাদের জন্য সহজলভ্য স্পিকারগুলো আমরা নিয়ে আসছি নতুন কালেকশন হিসেবে। আবার একটি শর্টের একটা স্পিকার আছে, awei Y669 model. এটা হচ্ছে আপনার একটি শর্ট, এটা 12 ঘন্টা চার্জিং ব্যাকআপ। এটা আপনার সাউন্ড কোয়ালিটি একদম পিওর, অনেক সুন্দর, মানে সাউন্ড কোয়ালিটি শুনলে আপনি এটা প্রেমে পড়ে যাবেন। তারপরে আছে আমাদের আরেকটা KE5 model. যারা সাইকেলে রাইডিং করেন, মানে এটা আপনার সাথে ক্যারি করতে পারবেন সাইকেলের সামনে অথবা <coughs> কোনো জায়গায়। 20 ওয়াটের এই স্পিকারটি <coughs> আপনার হচ্ছে লাইটিং সিস্টেম, RGB light আছে আপনার, <coughs> RGB এই লাইট সহ এই স্পিকারগুলো আপনার 20 ওয়াটের। এটা আপনার প্রায় 10 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ। আপনারা অনায়াসে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা মনে করেন যে পার্টি, ছোটোখাটো পার্টি আয়োজন করেন, আপনারা সবাই এই স্পিকারগুলো ব্যবহার করতে পারবেন। awei speaker অনেক ভালো সাউন্ড কোয়ালিটি, সবসময় আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে। খুচরা পাইকারি আপনারা সবভাবেই আমরা দিই, সমস্যা নেই। আপনারা যদি অর্ডার করেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।